যামিনী না যেতে জাগালে না, বেলা হলো মরি লাজে কেন যামিনী না যেতে জাগালে না। শরমে জড়িত চরণে কেমনে চলিব, পথের মাঝে কেন যামিনী না যেতে জাগালে না, বেলা হলো মরি লাজে কেন যামিনী না যেতে জাগালে না।
অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ, আবার ওইটা আছে, গান গাই আমার মন রে বুঝাই মনটা যে পাগল পাহারা, আর কিছু চায় না মনে গান ছাড়া, গান ছাড়া, আর কিছু চায় না মনে গান ছাড়া। গানে বন্ধুরে ডাকি, গানে প্রেমের ছবি আঁকি, গানে বন্ধুরে ডাকি।
ভবিষ্যতে Bangladesh এ আওয়ামী লীগ তো আপনি বলছেন যে আরও অন্তত 10 বছর লাগবে জনগণ তার মরাল জায়গাটা ফেরত পেতে। বিএনপি এবং জামায়াতের সখ্যতা বা বৈরিতার জায়গাটা আসলে অনেকেই মনে করেন যে মানে এই দুইয়ের মধ্যে যে বিভাজনটা বা বৈরিতাটা সেটা দেখা যাচ্ছে ক্রমশ বাড়ছে, এবং এটা বাড়া একদিক থেকে অনেকে হয়তো মনে করেন দেশের জন্য ভালো।
ধর্মীয় এখানে
এবং শেষ যেটা প্রশ্ন হচ্ছে যে সামনে আসলে কি দেখেন আপনি, এই সরকার কবে নির্বাচন দিতে পারে, সেই নির্বাচন কতটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, দেশের ভেতর থেকে বাইরে থেকে যে আকাঙ্ক্ষা সেটা কতটা হতে পারবে, তার সক্ষমতা কতখানি, সে কতটা নিরপেক্ষতা বজায় রেখে আসলে নির্বাচন দিতে পারবে, সব নানা প্রশ্ন আছে। সব কিছু মিলিয়ে যদি আপনি একটু আমাদেরকে বলেন।
আমি একটা কথার উত্তর দিই, এই দেশে দল হবে দুইটা, একটা হলো রেডিক্যাল দল, প্রগতিশীল বাঙালি জাতীয় অমুক তমুক, এটা একসময় গড়ে উঠবে যদি দেশ থাকে।
হুম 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 হুম
আর একটা হবে conservative party, like BNP, leadership conservative, হরেক রকমের চিন্তা ভাবনার একটা সমন্বয়।
হুম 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 হুম।
ধর্মীয় দলগুলো যারা, যদিও 92% মুসলমান,
সো মানে বিএনপিকে আপনি মানে মধ্যপন্থার একটা দক্ষিণপন্থী দল আপনি বলছেন, কিন্তু কিছু centre right,
হ্যাঁ হ্যাঁ, সেন্ট্রাল রাইট, central right. আর ধর্মীয় দল যেগুলো,
সেন্টার লেফট একটা হবে আপনি মনে করছেন ভবিষ্যতে?
যে আর ধর্মীয় দল যেগুলো, যতদিন পর্যন্ত দেশে 92% মুসলমান থাকবে, জামাত দল হিসাবে কতটুকু কি করতে পারবে আমি জানি না তাদের যোগ্যতা, কিন্তু মুসলমানদের ইসলামের নামে দল থাকিয়ে যাবে এখানে।
জি। হুম হুম হুম
তাইলে তিনটা হইতেছে এখানে। আর বাম রাজনীতি পৃথিবীতে যদি আবার আসে সেটা পরে আমি বলবো, কিন্তু যদি বিএনপি রিয়েল পলিটিক্সটা করতে পারে, তো বিএনপি নাম্বার ওয়ানে আসবে সামনের অনেকগুলো দিনে। এবং আস্তে আস্তে ওই যে বাঙালি জাতীয়তাবাদী প্রগতিশীল যারা ধর্মনিরপেক্ষ, এই শক্তিটা আস্তে আস্তে, আমি হাসিনা আসবে অমুক আসবে সেইটা বলছি না, কিন্তু এখানে একটা অবস্থান দাঁড়ায় যাবে, আপনি এটাকে বাধা দিতে পারবেন না, এই অবস্থানটা দাঁড়ায় যাবে।
বিএনপির না, অফকোর্স পলিটিক্স তো আপনি তো
আর মৌলানা সাহেবরা তারা সবসময় ঐক্য টৈক্য করে ইসলামকে রক্ষা করবে, আমাদেরকে হেদায়েত করবে যাতে বেহেশতে যাইতে পারি, সব কিছু করবে, মাঝে মধ্যে সিট পাবে। কিন্তু আমার ধারণা হলো, আমি সবসময় বলি, হ্যাঁ, তারা মেজর রোল ইলেকশনে প্লে করবে না, কিন্তু ওয়াজের মাঠে অথবা মিছিলের মাঠে তারা বায়তুল মোকাররমের মিছিলে তারা লিড করবে, কিন্তু ইলেকশনের মাঠে তারা 15%।
ওই টু মেজর পলিটিক্যাল পার্টিস একটু হবে না, মাঠে করবে, মাঠ কাঁপাবে।
আল্লাহর রহমত, আমিও ইসলাম ধর্মের লোক, কিন্তু মূল জায়গাটা থাইকা যাবে ওইটা।
হুম হুম
সেই জায়গায় থাইকা ইউনূস সাহেবরা ইতিহাসে থাকবে না ইতিহাসের রাস্তা করে যাবে। ইউনূস সাহেবের মতো নোবেল লরিয়েট এখনো যদি উনার হুঁশ না হয়, হ্যাঁ, উনি যদি আমাদের দেশে ফুলার মতো আচার খাইছে, বাচ্চা শিশুর প্রস্রাবের মধ্যে আচার খাওয়া, উনি যদি এটা খাইতে থাকেন তাহলে উনি কিন্তু এইখানে শেষ পর্যন্ত ইলেকশনটা দিয়ে যেতে পারবেন না, এবং উনি নিউট্রাল থাকতে পারবেন না।
হুম হুম
এবং উনাকে আমি বলবো, অন্ধকারটা বিদূরিত করার জন্য আপনার হাতে শেষ অস্ত্র একটা আছে। সেই শেষ অস্ত্রটা হইল, ইনি সব মানুষের ডাইকে বলবে, সব আসেন আমার সাথে, আমি সবারই সাথী, আমি সবারই নেতা, কিভাবে এই দেশটা ঠিক করা যাবে একটা নির্বাচনের মাধ্যমে 18 কোটি মানুষকে কিভাবে এটার সঙ্গে যুক্ত করা যায় আপনারা বলেন। তখন সমস্ত রাজনৈতিক দলগুলো বলবে আপনি একটা জাতীয় নির্বাচন দিয়ে দেন। সেই জাতীয় নির্বাচন যদি ম্যাক্সিমাম ডিসেম্বর, আমি বললাম, আমি ম্যাক্সিমাম ডিসেম্বরের মধ্যে উনি যদি দিতে পারে ফেয়ার, যেটা দিতে উনি পারবে বলে আমার মনে হইতেছে না, কারণ উনি হলেন ইতিহাসের বৈরাম খা। এই বৈরাম খারা কোনো সময় ইতিহাসে মেজর রোল প্লে করতে পারে না, বেসিক রোলটা প্লে করতে পারে না। বেসিক রোলটা প্লে করে সম্রাট আকবররা। কাজে ইতিহাসে তবুও আমি এখন পর্যন্ত কেন জানি আমি আশা করি ভদ্রতার কারণে ইউনূস সাহেব একটা ভালো মানুষই করিয়া সবাইকে নিয়ে একটা ইলেকশন দেবে, ফেয়ার ফ্রি ফেয়ার ইলেকশন, এবং সেইখানে জনগণ সিদ্ধান্ত নিবে এই দেশে তারা কাকে, কোন দলকে আগামী দিনের পাহারাদার হিসাবে, তাদের বাড়ির পাহারাদার হিসাবে রাখবে এবং ট্রেনটাকে রিয়েল লাইনে তোলার সুযোগ দিবে।
এবং আমার ধারণা সেইখানে আজকের প্রেক্ষাপটে বিএনপি is the party, প্রাথমিকভাবে তারাই ট্রেনটাকে লাইনে তুললে এটা নর্মাল হবে সেই জায়গায়।
হুম হুম
আর এর বাইরে যদি ওই আরও কিছুদিন ইলেকশন বাদ দিয়া দেও, বিএনপি একটু ধান্দাবাজি সান্দাবাজি করে নষ্ট হয়ে যাগা, আওয়ামী লীগকে দিল্লি থেকে আমরা আমেরিকায় পাঠায় দিই অথবা অ্যান্টার্কটিকায় পাঠায় দিই, তারপরে আমরা এখানে আইসা, হ্যাঁ, এটা হবে না।
হুম। নতুন নতুন যে রাজনৈতিক দলটি হলো একটু বেশ আওয়াজ তুলে, আপনার কি ধারণা? এনসিপি, আমি জাতীয় নাগরিক পার্টির কথা।
ও এনসিপি নতুন ছোট মানে এটা হলো আমাদের সন্তানের মতো।
হুম হুম
এখন পর্যন্ত ওই যে আমি তাদেরকে একটা কথাই বলবো, সবসময় বলি, মৌলানা আবুল কালাম আজাদ 22 বছর বয়সে কংগ্রেসের প্রেসিডেন্ট, ভারতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছিল, আবার 45 বছর বয়সে হয়েছিল 1945 সনে, না 45 বয়স না, তখন তার বয়স হইল 57 বছর। তখন বলছিল আপনি যে আবার প্রেসিডেন্ট হলেন, দুটো ডিফারেন্স কি?
হুম।
বললো 22 বছর বয়সে যখন প্রেসিডেন্ট হয়েছিলাম তখন আমার বুদ্ধি হয়েছে, বুদ্ধি দিয়ে আমার এই সভাপতিত্ব চালাইতে হয়েছে। এখন আমার বয়স হয়েছে, আমার অভিজ্ঞতা হয়েছে, আর অভিজ্ঞতা হয়েছে বলে আমার জ্ঞান হয়েছে।
অভিজ্ঞতা,
জ্ঞান ছাড়া রাষ্ট্র চালানো যায় না। আমাদের ছেলেদের বুদ্ধি হয়েছে, আল্লাহ এদেরকে জ্ঞানী করুক, জ্ঞান দেখে এদেরকে চক্ষুষ্মান করুক, এরা দেশটা চালানোর মতো যোগ্যতা অর্জন করুক। আর এখনো যদি লাভ দেয়, এটা আমার কাছে এদের জিনিসটাকে আমার হইতেছে না আর কি, আমি মনে করতেছি না। কারণ আমরা তো 23 বছর ছিল, দেখেন এই কথাটা কইছে বলে কত ভুল হয়েছিল আমার, আমাকে কত সময় আমি কইছিলাম 23 বছর বয়সে আমার যে ক্ষমতা ছিল, আমার মানে আমি কমান্ডার, আমার হাতে রাইফেল ছিল, আমার পাশে 1200 অস্ত্র, আমার হাতে 27টা LMG।
হুম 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 হুম
আমি কইলে পরে গাঙ্গের মাঝে 10টা লোক ফালাই দিতে পারছে, কেউ জিজ্ঞাসা করছে না ওই যে দৌড়ে আনলে পরে রাজাকার মারলেন কেন।
হুম হুম।
এটা কেউ নিনুসাব পারবে যে ওরে ফালাই দেও গাঙ্গে? পারবে না। এত ক্ষমতা থাকতেও ডিসির কাছে রাইফেলটা যেদিন বঙ্গবন্ধু আইসা কইছে যে 31শে জানুয়ারির মধ্যে সব জমা দিয়ে দিতে হবে, কথাটা খুব বোঝার চেষ্টা করেন, লাখ লাখ অস্ত্র ট্রাকে অস্ত্র জমা দিছি আমি, এখনো আছে জীবিত সব আছে, আমার মানে কোম্পানি কমান্ডাররাও আছে, এমপি এমএনএরা অনেকেই আছে, ট্রাকে অস্ত্র জমা দিছি, অস্ত্রটা ফালায় দিয়ে আইসা পড়ছি ঢাকা ইউনিভার্সিটি, কি আমার ইউনিভার্সিটির ডিগ্রি নিতে হবে। ইকবাল হলে আবার আইছি, শাহজাহান সিরাজের সালাম দিছি, ক্লাসে গেছি সকালবেলা, নাজমা চৌধুরী, অধ্যাপিকা নাজমা চৌধুরী, মনিরুজ্জামান স্যার, হ্যাঁ জাতীয় অধ্যাপক আব্দুর রাজ্জাকটা পড়াইছে, সেলিউট দিয়ে বয়ে রইছি ছাত্র হিসাবে, হাত জোর করিয়া কই নাই যে আমাদেরকে একটু ক্ষমতার ভাগ দেও।
হুম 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 জি,
যারা ক্ষমতার ভাগ চায় এরা রাজনীতি করতে পারবে না। রাজনীতি করতে হলে ক্ষেতের আইলে দিয়ে হাঁটতে হবে, শ্রমিকের বস্তিতে যাইতে হবে, গরিব মানুষের গার্মেন্টস সে যে কোথায় থাকে, গুলশানের কোথা থেকে আসসালাতু খায়রুম মিনান নাউম বলার সঙ্গে সঙ্গে ওই একটা টিফিন ক্যারিয়ার নিয়ে ভোরবেলা বাইর হয় কোন মেয়েটা, ওই মেয়েটা যে বস্তিতে থাকে সেইখানে যাইতে হবে, তারপরে হবে রাজনীতি।
ধন্যবাদ।
অত সোজা নেওয়ার পরে আমাদের সেই ৮ আগস্টের পরে যে দেশ চলতে থাকলো, যত আশা নিয়ে, উদ্দীপনা নিয়ে, অথবা মানুষ যা উনার কাছ থেকে যা আশা করেছিল, মানুষ হতাশ হল, বঞ্চিত হল। আস্তে আস্তে মানুষ বলতে শুরু করলো, রাজনীতিবিদ আর নোবেল লরিয়েট এক জিনিস হতে পারে না, অর্থনীতিবিদ এবং দেশের রাষ্ট্রনায়ক এক জিনিস হতে পারে।
রাজনীতিবিদরাও কিন্তু নোবেল পেয়েছেন,
হ্যাঁ পেয়েছেন, কিন্তু উনি অর্থনীতিতে নোবেল পান নাই, উনি নোবেল পেয়েছেন শান্তিতে
মানে যে শান্তিতে। আমি বলছি রাজনীতিবিদরা নেলসন ম্যান্ডেলা সহ অনেকেই পেয়েছেন নোবেল, বারাক ওবামা।
পেয়েছেন। নেলসন ম্যান্ডেলার কথা বলে লাভ নাই, ওইটা পৃথিবীতে একবারই একজন আসে, Yasser Arafat, Nelson Mandela, Mahatma Gandhi, এইগুলা, আব্রাহাম লিঙ্কন, এটাই একবার আসে, এগুলা বলে লাভ নাই। আমি যে কথাটা বলতে চাই, এখন যে অবস্থাটা এসে দাঁড়িয়েছে, এই দেশ অন্ধকার বললে কম বলা হবে। অন্ধকারেও আপনি এই যে এই বাতিগুলো আছে, অন্ধকার বিদূরিত হয়ে যায় টর্চ মেললে, কিন্তু দেশটা কুয়াশাচ্ছন্ন, ধোঁয়াশা, নিঃশ্বাস নেওয়া যায় না, দম বন্ধ হয়ে যায়। প্রতিদিন প্রতি মুহূর্তে দুঃসংবাদ ছাড়া কোনো সংবাদ এখন আর কানে আসে না। মাদারীপুরে মানুষ নিহত হয়, হত্যা করা হয়, কিন্তু মসজিদে গিয়ে আশ্রয় নিয়েছে তিনটি ভাই, তিনজনকে মসজিদেই গলা কেটে হত্যা করা হয়েছে। এই যে নিষ্ঠুরতা চলছে দেশে, মাগুরাতে যা হলো, একটা শিশু, আমার মেয়ে, কল্পনাই করা যায় না। আমরা কত বড় অমানুষ হয়ে গেলাম, আমরা কত পাপিষ্ঠ হয়ে গেলাম জাতি হিসাবে, আমরা পাপিষ্ঠ। আমরা এই যে চলছে, সব জায়গাতে লুণ্ঠন, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া হিসাবে দেখে, এটা লুণ্ঠন। যদিও আমরা এই ইংরেজিতে বলতেছি এটাকে মব, আমরা তো সাদা পোশাক গায়ে দিয়ে থাকি ঢাকা শহরে, কাজেই দুর্গন্ধটাকে একটু সেন্ট টেন্ট দিয়ে দূর করার চেষ্টা করি, কিন্তু এটা তো লুণ্ঠন, ডাকাতি।
হুম হুম হুম
এই দেশে এখন ডাকাত দল সৃষ্টি হয়েছে রাজনীতির নামে,
আচ্ছা, দীর্ঘকাল আমরা ডাকাতি শুনিনি, অনেকদিন আমরা ডাকাতির কথা শুনিনি, অন্য রকমের ডাকাতি শুনেছি, মানে যেটা
হ্যাঁ, এটা ডাকাতি শুরু হয়েছে। একদল লোক ইচ্ছা করলেই বলতে পারে চলো এই বাড়িতে যাই, এই বাড়িতে ফেসিস্টের দোসর আছে, তাকে খুঁজে বের করতে হবে, এবং সেখানে গিয়ে আলমারি ভেঙে সমস্ত স্বর্ণ অলংকার যতটুক টাকা পয়সা থাকে, মেয়েদেরকে নিগৃহীত করা, মানুষকে মারধর করা, হ্যাঁ, দরজা জানালা ভাঙিয়ে সব কিছু শেষ করে দিয়ে সব কিছু লুণ্ঠন করে নিয়ে এসে হাসতে হাসতে বলা যায় এই যে আমরা ফেসিস্ট ধরতে এসেছিলাম, সে পালায় গেছে, পাই নাই।
দোসরা
এবং কেউ যদি এটার বিরুদ্ধে কোনো কথা বলো সে ফেসিস্টের এজেন্ট হিসাবে চিহ্নিত হবে এবং তারও একই পরিণতি হবে। এই যে চলছে, আমি যাদের বিরুদ্ধে কথা বলি, যে দল বা যাদের বিরুদ্ধে কথা বলি, এদের একটা লোকও মুক্তিযুদ্ধ করে নাই। বিশেষ করে আমি জামাতের কথাটাই বলছি। আমি তাদেরকে কোনোদিনই কঠিন সমালোচনা করিয়া এই দেশটাকে আমি বিভক্ত করতে চাই নাই, আমার সেই ধৈর্য আছে। কিন্তু আমি খুব লক্ষ্য রেখেছি যে জামাত তার ৭১-এর যে ভূমিকা ছিল সেই ভূমিকা থেকে তারা বেরিয়ে আসতে পারছে কিনা। কিন্তু তারা যখন কিছুদিন পরে একটু মনে করলো যে সব কিছু পরিষ্কার হয়ে গেছে, পূর্ব দিগন্তে
সূর্য উঠেছে,
সূর্য উঠেছে, রক্তলাল, আমাদের বোধহয় বিজয় হয়ে গেছে, তারা যখন মনে করেছে যে তারা ক্ষমতা দখল করবে এবং মুক্তিযুদ্ধ সম্পর্কে বিভিন্ন ধরনের ব্যতিক্রম ধর্মী কথা, এবং সবচেয়ে কঠিন কথাটা হলো তাদের ছাত্র সংগঠনের পত্রিকায় যখন লেখা হইল যারা মুক্তিযুদ্ধ করছে মুসলমান যারা, তারা আল্লাহর কাছে ক্ষমা করতে হবে, ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে, আল্লাহ যাতে এদেরকে তওবা কবুল করে।
হুম হুম
এবং জামাত যখন একটা কথাও বলল না, কারণ শিবিরের ছেলে পেলে এরা কোনোদিনই জামাতের বাইরে একটি কথা, একটা দাড়ি কমা বলে না। কাজে এটা বোঝা গেল যে তাদের এখানে ইন্ধন ছিল বা তাদের এখানে সম্মতি ছিল।
এটা তো বটে।
তখন আমার একদম মনে হয়েছে, হায় হায়, এদের সঙ্গে না গত ২০ বছর দেখলাম বেগম খালেদা জিয়া এত ভালো ব্যবহার করলো, তারেক রহমান সাহেবরা, আমরা সবাই আমাদের ডানার আস্তিনের নিচে, খালেদা জিয়ার আঁচলের নিচে এদেরকে আশ্রয় দিলাম, বাঁচাইলাম, মার্কা দিয়ে ইলেকশন করাইলাম, এরা কয় কয় কি করে কি? ওই কিন্তু আমি বলতে শুরু করলাম।
হুম
বলার পরে এখন যে অবস্থাটা আমার বিরুদ্ধে দাঁড়াইছে এটা অকল্পনীয়। একটা মানুষকে কি একটা দল এইভাবে আক্রমণ করতে পারে এবং কিভাবে আমার বিরুদ্ধে আক্রমণ করা হয় এটা বলে শেষ করা যাবে না।
আমি কেন বলি কথাটা, আমি যেটা দেখেছি, দেখেন আমি নিজে মুক্তিযুদ্ধ করেছি, আমি এমন একটা জেলায় মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম, সেই জেলায় দুইজন বিখ্যাত লোক ছিলেন যারা দালাল হয়ে গেছিলেন, কঠিন বিরোধী ছিলেন মুক্তিযুদ্ধের, যদিও তাদেরকে আমি অনেক শ্রদ্ধা করি। একজনের নাম নেজাম ইসলাম, পাকিস্তান নেজাম ইসলামের প্রতিষ্ঠাতা মৌলানা আতহার আলী। আরেকজনের নাম সুলাইক্যার মাঠের ইমাম এবং পিডিপির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট নুরুল আমিনের পরেই যার নাম ছিল, তার নাম ছিল সৈয়দ মৌলানা মুসলিউদ্দিন।
হুম হুম
এই দুইজন দালাল হয়ে গেল, অ্যারেস্ট হয়ে গেলেন তারা। আরও মুসলিম লীগের বড় বড় নেতারা অ্যারেস্ট হয়েছে, তাদের নাম বললাম, কিন্তু তারা হলো জাতীয় নেতা, দুইজনেই মৌলানা।
হুম হুম
এত বড় মৌলানা, মৌলানা আতহার আলী সাহেব প্রথমে বোতলে ফু দিত পানি খাওয়ার জন্য, রোগ ভালো হয়ে যেত মানুষ মনে করতো।
হুম হুম
পরে মানুষ এমনভাবে আসতে শুরু করলো, পরে একটা বড় একটা ট্যাঙ্কি বানাইলো, ট্যাঙ্কি বানায় শুক্রবারে এটার মধ্যে ফু দিয়া দিত, 100 টাক পানিও থাকতো না, সব বোতল দিয়া নিয়ে নিত ওই পীর সাহেবের। হাজার হাজার মুরিদ ছিল মৌলানা, উনি অ্যারেস্ট হয়ে গেলেন। আমি একদিন দাঁড়ায় আছি দোতলার উপরে মুবারক রেস্টুরেন্টে, কিশোরগঞ্জের মানুষ বুঝবে, তখন দেখলাম রাজাকারদের মিছিল নিয়ে যাইতেছে, মুক্তিযোদ্ধা সহ পুলিশ টুলিশ যতটুক ছিল তারা কি এদেরকে দিয়া রেল লাইনের ইট ভাঙ্গাইব, কারণ কিশোরগঞ্জ থেকে ভৈরব পর্যন্ত রেল লাইনের একটা কণাও ছিল না, সব তুলে ফেলছিল মুক্তিযোদ্ধারা। এখন নতুন করে রেল লাইন বসাইব, প্রথমে ইট বসাইব, সেইখানে মৌলানা আতহার আলী এবং মৌলানা মুসলিউদ্দিন সাহেবকে নিয়ে যাচ্ছে। আমার কলজাটা ছক করে উঠলো, ধরক মেরে উঠলো, কয় কি চিরিক করে উঠলো, মৌলানা আতহার আলী সাহেব মুসলিউদ্দিন সাহেব ইট ভাঙ্গানোর জন্য নিয়ে যাচ্ছে। কথাটা খুব বোঝার চেষ্টা করে।
হুম হুম
আমি পরদিন কিশোরগঞ্জ সদরের এমপি ছিল, মোস্ট পাওয়ারফুল জেলা আওয়ামী লীগের সভাপতি, মুসলমানদের মধ্যে কিশোরগঞ্জে প্রথম উকিল, তার নাম সাত্তার উকিল, সৈয়দ নজরুল ইসলামের বন্ধু। তার কাছে গেলাম, গিয়ে বললাম, স্যার একটা কথা স্যার বলি, অন্ত মৌলানা মুসলিউদ্দিন সাহেব আতহার আলী সাহেবরে ইট ভাঙ্গাতে নিয়েন না। বিশ্বাস করেন আমরা অনেকেই গেলাম, আমি এখন আমার বন্ধুদের অনেকের নাম বলতে পারি, বললাম না, আমরা মুক্তিযোদ্ধারা গিয়ে বললাম অন্ত এই দুইজন ইট ভাঙ্গাইতে যাতে না নেয় পুলিশের ব্যবস্থা করে।
হুম হুম।
এবং এর পর দিন থেকে আমি তো এটা কইতেছি,
ইট ভাঙানি তো ওখানে নিলে কি মেরে ফেলা হতো?
হ্যাঁ না মেরে ফেলা হতো না, তার তো মুরব্বী মানুষ,
না না, ওই যে ইট ভাঙানিতে নিয়ে কি করতো? নিতে না করলেন কেন আপনি?
নিতে না করলাম, তাদের মতো মানুষ 70, 72, 80 বছরের বৃদ্ধ, তারা এত সম্মানিত মানুষ, যাদের হাজার হাজার মুরিদ আছে, এত লেখাপড়া জানা, এত যাদেরকে আমরা হুজুর বলে পায়ে সালাম করি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, বাট ওখানে নিয়ে কি করা হতো যেখানে আপনি নিতে না করছেন?
ওখানে গিয়া ইট ভাঙানো হতো তাদেরকে দিয়া, তাদেরকে দিয়ে ইট ভাঙানো হতো, ওই রেল লাইনের টানানো হতো, শিখ টানানো হইতো, না করলাম।
ও, ইট ভাঙানো হতো তাদেরকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শাস্তি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও I C.
এরপরে কত বড় বড় দালাল ছিল, কেউ কি বলতে পারবে ফজলুর রহমান বা আমি তো কমান্ডার ছিলাম, আরো অনেকেই ছিল, আমাদেরই তো পাওয়ার ছিল যারা আওয়ামী লীগের ছাত্রলীগ ছিলাম। অন্যরা যারা সাধারণ মুক্তিযোদ্ধা যুদ্ধ করছে তাদের সম্মান ছিল, কিন্তু আমার মতো পাওয়ার তো তাদের ছিল না। পাওয়ার তো আমার ছিল, আমি কমান্ডার ছিলাম, আমি আওয়ামী লীগ করতাম, ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতা, ছাত্রলীগের এক্স সেক্রেটারি, প্রেসিডেন্ট, আমাদের ছিল পাওয়ার। বলতে তো পারবে না যে বলছি একটা বাড়িতে একটু আগুন দে, কত দালাল ছিল, কত রাজাকারের কমান্ডার ছিল, কত বড় লোক ছিল, বলি নাই তো তার দোকানটা ভাঙ্গিয়া দে। দেখা গেছে দালাল জেলখানা গেছে, তার যে ছেলেটা উনি ব্যবসা করতেছে। কিন্তু আজকের যে প্রেক্ষাপট, কই মৌলানা আতহার আলীর বাড়ি যেটা ছিল ওইটা তো আমরা পুরি নাই, ওনার বাড়িটা তখনও দোতলা বাড়ি ছিল, সুন্দর সোনালী ব্যাংক ছিল ওই বাড়িতে। আমরা তো মৌলানা আতহার আলী সাহেবের বাড়ি, মৌলানা মুস্তদ্দিন সাহেবের বাড়ি তো পুড়িয়ে দেই নাই, আমরা তো বুলডুজার দিয়ে ভাঙ্গিয়ে দেই নাই। আজকে এমন একটা অবস্থা হয়ে গেছে দেশটার মধ্যে। এখন এই যে ডাকাতের দল বাইর হয়েছে মবের নামে, একটা বাড়িতে যাচ্ছে, কালকে আমার চোখের পানি এসে গেল, গুলশানে দেখলাম, সত্যতা লেশ মাত্র নাই, সেই বাড়িটাতে গিয়া লক্ষ কোটি টাকার সম্পদ লুট করলো। রাত্র 3টার সময় মানুষের অবস্থা কি হয় আমি জানি না। আমি এটাও জানি না যে এই দেশে হ্যাঁ শেখ হাসিনা সরকারের বিচার হবে, কঠিন বিচার হবে, নির্দিষ্ট আইনের মাধ্যমে বিচার হবে। সেই বিচারে যদি তার ফাঁসি হয়, কি ফাঁসি হতে পারে? প্রসিকিউশন, প্রথমে এফআইআর, চার্জশিট, প্রসিকিউশন, বিচার, এভিডেন্স, বিচার। সেই বিচারে ট্রাইব্যুনাল তাদের ফাঁসি দিলে নিশ্চিতভাবে বলবো আইনের বিচার হয়েছে। কিন্তু এইটা তো কোনোদিন বলি নাই। ৭২ সনে, ৭২ সনেও তো দালাল আইন ছিল, এসআর পাল ছিল সেই প্রসিকিউটর, ভারতবর্ষের শ্রেষ্ঠ আইনজীবীদের একজন এসআর পাল, সবিতা রঞ্জন পাল। ফকির শাহাবুদ্দিন ছিলেন সেকেন্ড প্রসিকিউটর, থার্ড প্রসিকিউটর ছিল মাহবুব হোসেনের মতো উকিলেরা। কেউ তো বলে নাই অমুককে ফাঁসিতে লটকায় দাও, খাজা খয়রুদ্দিনের যতদিন ফাঁসি না হয়েছে। গুলাম আজম। আমি বলি, আমি এখন একটা দল করি, আমি কথা কইতে অনেক সংকোচ হয় আমার, যে আমার দলের মানুষ কি মনে করে, কিন্তু তাদের সেই উদারতাটা দলের নেতাদের আছে যে আমি দলটা করতাম।
কারণ সবাই জানে যে আপনি
আমি 75-এর 15ই আগস্টের আগে কিন্তু আমি পলিটিক্স ছেড়ে দিয়েছিলাম, শপথ করে যে আমি পলিটিক্স করব।
15ই আগস্টের আগে
আগে বঙ্গবন্ধু যেদিন 25শে জানুয়ারি 1975 সনে বাকশাল করলো, এর 7 দিনের মধ্যে আমি শপথ করে পলিটিক্স ছেড়ে দিলাম।
বাকশাল। আচ্ছা আচ্ছা,
দিয়ে আইসা I got myself admitted again in Dhaka University. এটা হলো জুন মাসের 6 তারিখে। উনি 25শে জানুয়ারি বাকশাল করলেন। আমার বড় ভাই বললেন, তুমি যদি রাজনীতি না করো আবার গিয়ে ইউনিভার্সিটিতে ভর্তি।
মানে ছেড়ে দিলেন কেন? বাকশাল করাটা আপনার পছন্দ হয়নি সেজন্যে?
আমার তখনকার রাজনীতিটা পছন্দ হইতো না।
ওকে, গুড।
তখন মনে হইতেছিল যে ফাও মানুষ রাজনীতিতে আসছে, বাজে মানুষ রাজনীতি, রাজনীতি ভালো জিনিস না আমার মনে হয়।
হুম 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 হুম
আমি বঙ্গবন্ধু থাকালীন এর চেয়ে বেশি আর কিছু বলবো না, কিন্তু আমার রাজনীতি ছেড়ে দেওয়ার মতো অবস্থাটা হয়ে গেছে, যে কারণে শপথ করে রাজনীতি ছেড়ে দিয়েছিলাম।
জি।
আবার আইসা আমি ভর্তি হইলাম। ভর্তি হওয়ার পরে ঢাকা ইউনিভার্সিটিতে ওই এক নেতা এক দেশ, বঙ্গবন্ধু Bangladesh ইত্যাদি ইত্যাদি স্লোগান সারা হলে হলে শুধু বাকশাল, জাতীয় ছাত্রলীগের স্লোগান। কারণ ভাইস চ্যান্সেলর মতিন চৌধুরী পর্যন্ত এটার মেম্বার, নীলিমা ইব্রাহিম এটার মেম্বার, আর নেতারা তো আছে।
হুম হুম
আমি এগুলো চোখ না বুঝে প্রতিদিন গিয়া ক্লাস করতাম। জাতীয় অধ্যাপক আব্দুর রাজ্জাক, ডক্টর নাজমা চৌধুরী, মনিরুজ্জামান স্যার, আমার সেই সব স্যারদের কথা আমার কিন্তু মনে পড়ে।
হুম হুম
তো ইয়াজউদ্দিন স্যার, আমি খুব ভালো ছাত্র, আমি কিন্তু খুব ভালো ছাত্র, এমনি নর্মালি যে ছাত্র যেগুলো এখনকার ছাত্রদের মধ্যে হয়তো ভালো না, কিন্তু ওই যে জেনারেল লেখাপড়ায় আমি কিন্তু পলিটিক্স খুব ভালো ছাত্র।
হুম হুম হুম
এমনকি নাজমা চৌধুরী আমাকে দিয়ে ক্লাস করাইতো, ফজলু বলো তো দেখি এটা বলো। আমার বন্ধুরা বসে থাকতো, আমি বক্তৃতা করতাম, ওই মানে ক্লাস এইরকম ছিল।
হুম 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 হুম
এবং আমার চিন্তা ছিল আমি বাহিরে চলে যাব দেশে। এর মধ্যে 15ই আগস্ট বইটা গেল, জুন জুলাই আগস্ট, আমি পলিটিক্স তো করি না। 15ই আগস্ট ঘটার পরে আমার মনে হইল যে দেশে নারী হত্যা হয়, শিশু হত্যা হয়, এগুলো আমি কইছি আগে কথাগুলো, আমাকে আবার রাজনীতি করতে হবে।
হুম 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 হুম
কারণ আমি তখন মুজিব বাহিনী লিডার অস্ত্র যে ধরছিলাম সেই অস্ত্রগুলো আমার কাছে ছিল, অনেক অস্ত্র।
জি জি।
এবং সেইখান থেকে ঘুরিয়ে আইসা আবার ওই গোপনে ভিন্ন নামে ছাত্র, এখনের মতো অবস্থা না কিন্তু, ভিন্ন নামে ছাত্রলীগ করা শুরু করলাম। এবং আমার নেতৃত্বেই মূলত ছাত্রলীগটা গড়ে উঠল ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম এবং সারা বাংলাদেশে। এক বছর পরে 26শে 1976 সনের 15ই আগস্ট, এক বছর,
হুম
আমাকে দুইজন লিডার আমাকে ছোট ভাই হিসাবে, আমার গুরু হিসাবে তারা আমাকে বলতো, নির্দেশ দিত। এর মধ্যে একজন হলো চট্টগ্রামের SM Yusuf, যে তখন দলটা গড়ে তুলছিল।
হুম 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 হুম
আরেকজন হলো বাংলার বাণীর সম্পাদক ছিলেন, তার নাম শফিকুল আজিজ মুকুল। এই তারা তখন আমাকে নির্দেশ দিলেন যে কোনোভাবে 76-এর 15ই আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে বটতলা করতে হবে। তখন কিন্তু গাছের পাতাও নড়ে না, বক্তৃতা তো দূরের করে।
হুম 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 জি, একটু খুব বেশি সময় আমার হাতে নেই, ছোট করে জি জি শেষ করে প্লিজ, আমরা শুনি কয়টা লাইন।
আমি সিদ্ধান্ত নিলাম, না না আমি শেষ করে ওই যে বক্তৃতাটা আমি করছিলাম, সেই বক্তৃতাটা হইল, আমি প্রথমেই বললাম, যে তৃতীয় বিশ্বের দেশে দেশে সামরিক অভ্যুত্থান হয়, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীরা নিহত হয়, এটি ইতিহাসের বাইরের কোনো কথা নয়। কিন্তু আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, কি অন্যায় করেছিল বঙ্গবন্ধুর শিশুপুত্র রাসেল? সে যখন নিজ চোখে দেখেছিল তার বাবাকে হত্যা, মাকে হত্যা করা হয়েছে, তার বাবাকে হত্যা করা হয়েছে, রাসেল ধানমন্ডির বাড়িতে গিয়ে এক পুলিশের কাছে গিয়ে আশ্রয় নিয়েছিল। ঘাতকেরা একে একে সবাইকে হত্যা করে রাসেলকে ধরে এসে জিজ্ঞাসা করলো, তোর নাম কি বল, তোর পিতার নাম কি বল? রাসেল সেদিন কেঁদে কেঁদে বলেছিল, আমি আমার নাম বলবো না, আমি আমার পিতার নাম বলবো না, আমি বাংলার একজন শিশু সন্তান, বাংলার আলু বাতাসে আমি বাঁচতে চাই, তোমরা আমাকে হত্যা করো না, তোমরা আমাকে বাঁচিয়ে রাখো, বাংলার ঘরে ঘরে আমি ভিক্ষা করে খাবো, আমি কোনোদিন পরিচয় দিব না যে আমি শেখ মুজিবের সন্তান ছিলাম। মাসুম বাচ্চার কান্দনে সেদিন আল্লাহর আরশ কেঁপে গিয়েছিল, ঘাতকের মন কাঁপেনি, ব্যানেট দিয়ে খুঁচে সেই মাসুম বাচ্চাটাকে পর্যন্ত হত্যা করেছিল। এই যে বক্তৃতাটা ৭৬-এর ১৫ই আগস্ট আমি শুরু করলাম,
জি, সেটা নিঃসন্দেহে মর্মস্পর্শী, মর্মস্পর্শী। হুম
আমি এই বক্তৃতাটা যখন করতাম কোনো মানুষ স্থির থাকতে পারতো না। এখন তো আমি নর্মালি কথাটা কইলাম, স্থিরতা এটা হলো, এটা ওই যে বঙ্গবন্ধু রাজনীতি জাগানোর অন্যতম এক।
হুম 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 জি,
দুই নম্বর হইল আমি সবচেয়ে ভালো বক্তৃতা করছি,
আমি কিন্তু আপনার কাছে একটা কয়েকটা কবিতার লাইনও শুনতে চাই এবং একটা গানেরও কয়েকটা লাইন শুনতে চাই। আমার হাতে আর 3 মিনিট সময় আছে।
হ্যাঁ আমি আরেকটা কথা শেষ করে এক সেকেন্ড, আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ বক্তৃতা করছি মেয়র হানিফের মেয়র ইলেকশনে।
জি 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 হুম হুম
ঢাকা সিটি তখন জানলো যে একজন বক্তা আছে বাংলাদেশে, মেয়র হানিফের মেয়র ইলেকশনে।
জি জি
আর কি জিজ্ঞেসেন? কবিতার লাইন। আমার কবিতার লাইনের মধ্যে আমার কবিতা, রেখমা দাসের মনে এ মিনতি করি পদে, সাধিত মনের স্বাদ ঘটে যদি পরমাদ, মধুহীন করোনা কো তবু মন কোকোনা দে, প্রবাসে দৈবের বসে জীব তারা যদি খসে, এ দেহ আকাশ হতে যেন নাহি পড়ে, জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে। বা এরকম 2 বিঘা জমির সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর, জীবন জোড়ালে তুমি, অবারিত মাঠ গগন ললাট চুমিতব পদধূলি, ছায়া শুনি বীর শান্তির নীর, ছোট ছোট গ্রামগুলি, পল্লবগণ আম্র কানন রাখালের খেলা গেহ, স্তব্ধ তল দিঘি কালো জল, নিশিত শীতল স্নেহ, বুক ভরা মধু বঙ্গের বধূ, জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে। এই কবিতাগুলো আছে। আর গানের বেলায় আমার দেখা গেল, আমি যখন খুব মন খারাপ থাকে,
জি, একটা গান শোনাতে হবে আমাদের। আপনি কণ্ঠ মেলাতে পারেন ওনার সঙ্গে।
হ্যাঁ আমি যখন খুব মন খারাপ থাকে কোনো সময় এই আমার এলাকার গান আছে, আমার এলাকায় এই জন্ম, হাওর অঞ্চলে জন্মগ্রহণ করছে কে কে? রশিদুদ্দিন, জালাল খা, উকিল মুন্সি, হাসন রাজা, রাধারমন, শাহ আব্দুল করিম, এইরকম আমি অনেকের নাম বলতে পারবো, তাদের গানগুলা গাই।
হুম,
কিন্তু আমার গানের মধ্যে রবীন্দ্রসঙ্গীত দেওয়া শুরু হয় সকালবেলা।
শুনি, যে আমরা একটু শুনি, আমরা একটু কয়েকটা লাইন শুনি আপনার কাছ থেকে, আপনার কণ্ঠে।
হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
কেন যামিনী না যেতে জাগালে না, বেলা হলো মরি লাজে, কেন যামিনী না যেতে জাগালে না, সরমে জড়িত চরণে কেমনে চলিব, পথের মাঝে কেন যামিনী না যেতে জাগালে না, বেলা হলো মরি লাজে, কেন যামিনী না যেতে জাগালে না।
অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ, আবার ওইটা আছে, গান গাই আমার মন রে বুঝাই মনটা যে পাগল পাহারা, আর কিছু চায় না মনে গান ছাড়া, গান ছাড়া, আর কিছু চায় না মনে গান ছাড়া। গানে বন্ধুরে ডাকি, গানে প্রেমের ছবি আঁকি, গানে বন্ধুরে ডাকি।